শিবচর রেলওয়ে স্টেশন, যা শিবচরের মানুষের যাতায়াতে এক নতুন ধারা এনে দিয়েছে। সুসজ্জিত প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই বাম পাশে চোখে পড়বে একটি টিকিট কাউন্টার, যেখান থেকে যাত্রীরা সহজেই টিকিট সংগ্রহ করতে পারেন। এর পাশেই লক্ষ্য করা যাবে একটি বিশ্রামাগার, যেখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে।
と青き線、それらが結ばれるのは真の像。風の中でも負けないような声で届ける言葉を今は育ててる。時は枕木、風はにき肌。
এরপরেই লক্ষ্য করা যায় এক সুবিশাল ছায়া বিশিষ্ট যাত্রী ছাউনি।
なんで泣いてるのと聞かれ答えれる。涙なんかじゃ僕ら出会えたことの意味にはまるで追いつかないこの身一つじゃ足りない叫び。君の手に触れた時にだけ震えた。
এরপরেই আপনি লক্ষ্য করবেন একটি ওভারব্রিজ, যার মাধ্যমে যাত্রীরা সহজেই এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যেতে পারে।
つけるのかな愚かさでいい、醜さでいい、正しさのその先で君と手を取りたい。
স্টেশনের নিজস্ব কোনো দোকান না থাকলেও যাত্রীদের প্রয়োজন মেটানোর জন্য রয়েছে কিছু ভ্রাম্যমাণ দোকান।
思い出せない大切な記憶、言葉にならないここにある想い、もしかしたら
অবশেষে বাকি রইল আর এক্সিট।
たらそれだけでこの心はて。